আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মডিউলটা আজকের এই সেশনে আমরা কাভার করব এই তোমাদের চ্যাপ্টার ফোর ফোর্থ চ্যাপ্টারের সরল অনুপাত থেকে শুরু করে ধারাবাহিক অনুপাত পর্যন্ত হয়ে গেছে। মিশ্র অনুপাতটা মেবি বাকি আছে, এটা আমরা কথা বলবো এটা নিয়ে, এবং সমানুপাত ক্রমিক অনুপাত নিয়ে কথা বলে সমস্যার সমাধান করব। আজকের এই মডিউলটা হবে mainly thirteen base, module thirteen. Okay, তো মিশ্র অনুপাত আমরা আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আমাদের তোমাদের তোমাদের এইগুলো আমরা লিখে ফেলছি, আমাদের কাজ শেষ, আমরা এইগুলো তোমাদেরকে আপলোড করব প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার, এই চ্যাপ্টারের প্রত্যেকটা ডেফিনিশন এবং উইথ এক্সাম্পল, বইয়ের মতো না, কিছুটা একটু পাবা। ইংলিশ ভার্সন বাংলা ভার্সন বোথ উভয় হেল্পফুল, because of that এটা হচ্ছে আমরা বাংলা লিখছি পাশে ইংলিশ লিখছি। ওকে, তো এগুলো তোমাদেরকে আমরা দিব, তার আগে আমরা চ্যাপ্টারটা শেষ করে নেব। ওকে, তো মেনলি তোমাদের যে ফোকাসটা ছিল, আমরা লাস্ট ক্লাসে হোমওয়ার্ক ছিল, লাইক প্রত্যেকটা এক্সাম্পল, লাইক সরল এই যে অনুপাত এইখান পর্যন্ত হোমওয়ার্ক ছিল, সরল অনুপাত দুটি রাশি থাকবে এরকম, হ্যাঁ, লঘু অনুপাত এমন, হ্যাঁ, তারপর গুরু অনুপাত কেমন হবে, এটা যেমন লব এর থেকে হর বড়, এটা হর বড়, লব বড় হবে, হর ছোট হবে, লাইক এটা এইট বাই ফাইভ এরকম। তো একক অনুপাত এরকম যে এক এক হয়, তা ব্যস্ত অনুপাত মানে উল্টে যায় যেটা, বহুরাশি অনুপাত হবে এরকম হচ্ছে। মিশ্র অনুপাতটা কি, মিশ্র অনুপাতটা আজকে দেখবো এবং এই পর্যন্ত ডান হয়ে গেছে তোমাদের। তো মিশ্র অনুপাত দেখার আগে আর একটা কথা ছিল, সেটা হচ্ছে লাস্ট আমরা এরপরে এরপরে একটু এডিট করে আমরা চ্যাপ্টার ওয়াইজ মডুল মডুল থাকবে, বাট চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ভিডিওগুলো দেবো। এই ভিডিওগুলো চ্যাপ্টার ওয়াইজ আপলোড হবে। তো এই মানে একই কথা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ মডিউল বেস থাকবে। তো যেহেতু আমাদের এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, বলে রিভিশন টেস্ট হবে ওয়ান শট, হ্যাঁ, ওগুলো হচ্ছে ওয়ান শট মানে পুরো চ্যাপ্টারের একটা মডিউল বেস আরও হবে না। হ্যাঁ, এখন আমরা ছোট ছোট মডিউল বেস শিখতেছি, এরপর আমরা চ্যাপ্টার ওয়াইজ দেবো, তারপর ফুল বুকের উপর এক দেবো আপলোড, তারপরে বিভিন্ন তোমাদের বইয়ের বাইরে কিছু এক্সাম্পল নিয়ে কথা বলবো। আচ্ছা, ঈদের আগে আমাদের মনে হচ্ছে ঈদের আগে আমরা আরও কিছু আমরা লাইক অর্ধেক শেষ করে ফেলবো ঈদের মধ্যে। আমরা এর মধ্যে ভিডিও দিয়ে রাখবো, তোমরা ঈদের মধ্যে দেখবা, আমরা ভিডিও দিয়ে রাখবো, হ্যাঁ, ঈদে ঈদের মধ্যে তোমরা দেখবা, ওকে। আচ্ছা, আর হোমওয়ার্ক করে করে দিবা, হোমওয়ার্কগুলো চেক হবে ইনশাল্লাহ ঈদের বন্ধে আমরা চেক করবো, সবাই ব্যস্ত মানুষ, হ্যাঁ বেশি। আচ্ছা, এই ক্লাসের অনলাইনে ক্লাসের বাইরেও আমাদের অনেকের জব থাকে। তো এই দেখো বাস্তব সমস্যার সমাধানের যে সিস্টেমটা আমরা এটাও কিছু আলোচনা করছি। মিশ্র অনুপাতটা আমরা নিয়ে কথা বলবো, দেন মিশ্র অনুপাত সমানুপাতে যাবো। মিশ্র অনুপাতটা কী জিনিস? মিশ্র অনুপাতটা হচ্ছে ধরো যে তোমার তোমরা জানো একটা পূর্ব রাশি একটা উত্তর রাশি, হ্যাঁ, পূর্ব রাশি এবং আর একটা হচ্ছে উত্তর রাশি। আচ্ছা, তো এখানে ব্যাপারটা হচ্ছে পূর্ব রাশিটা কোনটা? পূর্ব রাশিটা হচ্ছে ধরো যে এই যে এইখানে এটা পূর্ব রাশি, এখানে একটা পূর্ব রাশি, এটা দুইটা রাশি, দুইটা অনুপাত আছে। এই দুইটা অনুপাতে এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, হ্যাঁ, আবার এটার পূর্ব রাশি, এটা উত্তর রাশি। এই পূর্ব রাশি রাশি দুইটার গুণফল হয়ে যদি একটা লব হয়, আর আমরা পূর্ব রাশিকে লব বলি আর উত্তর রাশিকে হর বলি, হ্যাঁ, ব্যাপারটা এমন। তো উত্তর রাশিটার দুটার গুণফলকে যদি একটা হর হয়, এইটাকে বলবো আমরা মিশ্র, মিশ্র কি বলতো অনুপাত, মিশ্র অনুপাত, ওকে, দেন মিশ্র অনুপাত। আচ্ছা, এরপর হচ্ছে মিশ্র অনুপাত এটাই তো লাইক এটা মিশ্র অনুপাত, এরপরে তো সরল অনুপাত, এর এক্সাম্পল বিভিন্ন আছে। মিশ্র অনুপাত এই যে এখানে দেখো, এর গুণফল করে সবগুলো, এখানে কি আছে পাঁচ চার তিন, তিনটার অনুপাত, এই তিনটে সরল অনুপাত, তিনটে সরল অনুপাত, এই তিনটে অনুপাতের পূর্ব রাশিগুলো নিয়ে একখানে গুণ আর উত্তর রাশিগুলো উত্তর রাশিগুলো নিয়ে একখানে গুণ করে যে আমরা পাই সেটাকে বলবো আমরা মিশ্র অনুপাত। আচ্ছা, সমান অনুপাতে এখন আসি। সমান অনুপাতে অনুপাতে শতকরাটা আমরা দেখছি এর আগে ওই ইয়াতে যে একশোর ভাগ এটাতে গুণ করে একশোর মতো পার্সেন্টেজ, একশো দিয়ে ভাগ করলে পার্সেন্টেজ হয়। এই ওয়ান বাই চারকে দেখো পঁচিশ পঁচিশ করলে একশো বানালাম, এই একশো দিয়ে আবার যদি আমরা এটাকে এইটাকে একশো পার্সেন্ট লাইক ক বাই একশো একে আমরা লিখতে পারবো ক পার্সেন্ট, হ্যাঁ, পার্সেন্ট যে সিম্বলটা যদি বা এমন, আসলে পার্সেন্ট পার্সেন্ট সিম্বলটা এমন হওয়া উচিত, একবার লিখে পার্সেন্ট সিম্বলটা এমন, হ্যাঁ, এটা লিখতে পারো, এরকমও লিখতে পারো, হ্যাঁ, একবারে একটাও লিখতে পারো। আচ্ছা, এটাও লিখতে পারো, দুটো গোল্লা দিলে ভালো হয়, শূন্য পয়েন্ট না দিয়ে লাইক এরকম দুটো এরকম এরকম দিলে ভালো হয়, মানে একটা লাগবে লাইক এরকম পয়েন্ট দিলে পারবো, ফাঁকা থাকলে ভালো হয় একটা সার্কেল, এটা অ্যাপ্রোপ্রিয়েট, হ্যাঁ, সার্কেল লাইক শতকরার যে চিহ্নটা। আচ্ছা, তো এটা আমাদের মেইন এটা প্রবলেমটা আসবো, তারপর ডেফিনেশনগুলো শেষ করি। তো অনুপাত সমানুপাত আছে দুটো সমানুপাত। সমান অনুপাত মানে কি? ম্যাথমেটিক্সে ধরো যে লাইক ম্যাথমেটিক্সে আমরা এসে এখানে কিছু ডেফিনেশন লিখছি, আমরা এগুলো পরে দেখবো, এগুলো তোমাদের দেখবো, আমরা লিখতেছি। দেখো এখানে হচ্ছে তোমার ধরো যে পাঁচ একটা ফাইভ, ধরো যে লাইক ফাইভ আর বাই টেন, হ্যাঁ, এইটাকে আমরা জানি পাঁচকে এক, পাঁচ ওকে পাঁচ আর পাঁচ দুগুণ দশ, তোমার কাটলাম আর কি, কেটে দিলে এক বাই দুই। ম্যাথমেটিক্সে এইটা আসলে অনুপাত, অ্যাকচুয়াল অনুপাত এইটা, আর এটা এই ফাইভ বাই টেন একটা মিনিংলেস লাইক that, এর এটা রেশিও সমান, হ্যাঁ সমান অনুপাত, এর অনুপাতও যত এর অনুপাতও তত। তুমি যদি ক্যালকুলেটারে ভাগ দাও পাঁচ বাই দশ যা পাবা ওয়া এটা বাই তাই পাবা, হ্যাঁ তাহলে পাঁচ বাই দশ বাই দশ এরকম যদি দেই ভাগ দিই, হ্যাঁ তো ভাগ দিলে কত হয়, ধরো পাঁচ যায় না, জিরো নেই, পয়েন্ট নেই, পয়েন্ট নিলে একটা শূন্য পাই, তার পাঁচ দশে পঞ্চাশ। তাহলে ব্যাপারটা এমন না ভাগ না, রিমাইন্ডার কি ভাগশেষ zero, like zero point five. আবার এককে দুই দিয়ে ভাগ দিই, হ্যাঁ তাহলে এক কিছু ভাগ যায় না, এটার থেকে এটা বড় হয়ে যায় ভাজ্যটা, ভাজক হচ্ছে একটু মানে ভাজ্যটা ছোট হয়ে যায়, ভাজকটা বড় হয়ে যায়, তাহলে ভাগফল কত হবে জিরো পয়েন্ট নেব, পয়েন্ট নিলে একটা জিরো হয়, পাঁচ দুগুণ দশ, দেখো একই জিনিস পাঁচ দুগুণ দশ, তাহলে এই দুটো জিনিস এক হয়। আবার এই জিনিসটাকে আমরা কি করি, জিরো পয়েন্ট ফাইভ আমরা ভাগ করি, পয়েন্টটাকে উঠাই দিলে এক হয় এবং পাশে একটা শূন্য হয়, আবার আলটিমেটলি কি দিল পাঁচ বাই দশ, এটা কাটলে আবার কি হচ্ছে এক বাই দুই। আসলে তাহলে কি বোঝাচ্ছি আমরা, বোঝাতে চাচ্ছি ধরো যে পঁচিশ বাই পঞ্চাশ হচ্ছে লাইক, হ্যাঁ ধরো যে পঁচিশ টোয়েন্টি ফাইভ বাই পঞ্চাশ ইকুয়াল ধরো যে দশ বাই দশ বাই বিশ, ধরো যে পাঁচ বাই দশ, ধরো যে কী হয় বলো তো, তারপর এক বাই দুই, এগুলো সবগুলোরই অনুপাত একশো অনুপাত এটা, এগুলোকে বলবো আমরা সমান অনুপাত, সবগুলো অনুপাত সমান। এটার অনুপাতও জিরো পয়েন্ট ফাইভ, এটার অনুপাতও জিরো পয়েন্ট ফাইভ, এটার অনুপাতও জিরো পয়েন্ট ফাইভ, এটার অনুপাতও জিরো পয়েন্ট ফাইভ। এইটা হচ্ছে সমান অনুপাত। কথাটা বলতে বোঝাচ্ছে সমান অনুপাত, সমানুপাত, সমান সমান, আচ্ছা দাঁড়াও আমরা একটু সমান সমান অনুপাত, হ্যাঁ অনুপাত ব্যাপারটা এমন। তো আমাকে একে বলি আমরা সমানুপাত, সমানুপাত, ওকে, এই হলো ব্যাপার। তো এখন আমরা সমানুপাত জিনিসটা বুঝলাম, এটা একটু রেশিওতে বুঝবো, বিভিন্ন রেক্টেঙ্গেলের অনুতে বুঝবো। রেক্টেঙ্গেল বা জিওমেট্রিক্যাল ফিগার যদি আমরা বলি, ধরো যে একটা রেক্টেঙ্গেল আঁকলাম, একটা ফিগার আউট করি একটা রেক্টেঙ্গেল আঁকলাম, রেক্টেঙ্গেল মানে হচ্ছে আয়তকার, আয়তকার, ধরো এটা একটা রেক্টেঙ্গেল আয়তকার, এখানে একটা আয়তকার, আমার আয়তকার এখানে নিতে পারে, আমার শেপ আছে আমাদের, হ্যাঁ আমাদের শেপ এখানে আছে, যে শেপ আমরা এখান থেকে নিয়ে আসি, জিওমেট্রিক্যাল শেপ কোথায় এটা শেপ, হ্যাঁ আমরা এখান থেকে যদি রেক্টেঙ্গেলগুলো বের করে নিয়ে আসতে চাই, এটা রেক্টেঙ্গেল, ধরো এটা একটা রেক্টেঙ্গেল, আচ্ছা আচ্ছা আমরা এটা একটু মুছে দেব, আর এটাই রেক্টেঙ্গেলকে আমরা ডাবল লাইক করে যদি এটা দুইটা রেক্টেঙ্গেল হয়ে গেল। দেখো তো রেক্টেঙ্গেল দুইটা যদি সমান, হ্যাঁ, তো আমরা এখন যদি বলি যে এইটার প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এটা দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, হ্যাঁ, তাহলে এই এর আবার দৈর্ঘ্য প্রস্থ যেহেতু সেম পাঁচ সেন্টিমিটার, এটা দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, হ্যাঁ, তাই এদের রেশিও অনুপাতটা কত? তাহলে পাঁচ, ধরো যে পাঁচ বাই দশ যদি করি আমরা দৈর্ঘ্য বাই প্রস্থ, প্রস্থ বাই দৈর্ঘ্য, মানে দশ বাই দৈর্ঘ্য বাই প্রস্থ যদি করতে চাই, যে করে যদি আমরা এটা বের করি তাহলে এটা হচ্ছে দুই, তাই এর অনুপাতটা সমান, তো দুই এর নিচে লাইক লাইক এটা আছে ওয়ান, তাহলে দুই অনুপাতে এক হয়, তাই এটাও দুই অনুপাত হয় দশ বাই পাঁচ, এটা অনুপাত দুই অনুপাত এক, তার মানে বলছে এই দুটো রেশিও অনুপাতও সমান। হ্যাঁ, এখন যদি আমরা আরেকটা কাজ করি যে এটা একটা ছোট করে ফেলি, ধরো যে এটা একটা ছোট করে ফেলি, হ্যাঁ, তাহলে আমরা এখন এইখানে দেখো, এখানে দেখতে কিন্তু বড় ছোট, বাট আমরা ধরো এর এর এক সেন্টিমিটার, এটা দুই সেন্টিমিটার, হ্যাঁ, সরি সরি এটা দৈর্ঘ্য প্রস্থ আমরা তো একটু ইয়া করি, ধরো যে এটা হচ্ছে লাইক এটা তিন সেন্টিমিটার, এটা দুই সেন্টিমিটার, হ্যাঁ, আচ্ছা, তো ধরো যে আমরা প্রস্থ বা তিন বাই দুই বা তিন বাই দুই করি, তিন বাই দুই করি, হ্যাঁ, তো এটা ধরো যে নয় সেন্টিমিটার আর এটা ধরো যে ছয় সেন্টিমিটার, হ্যাঁ, তাহলে কি হলো নয় বাই লাইক ইংলিশ বাংলিশ হয়ে গেছে। আচ্ছা, দুইটাই বাংলা ইংলিশ লিখি আমরা, বাংলা লিখলে হুট করে ইংলিশ চলে আসে, তো তো আমরা যেটাকে ধরো এটাকে ধরলাম আমরা কত ধরছি তিন সেন্টিমিটার, এটা টু সেন্টিমিটার, তাহলে এটা সিক্স এর রেশিওটা দেখো তো, তাহলে কাটাকাটি করলে তিন থ্রি না নয়, তিন দুগুণ ছয়, তার মানে কি দেখো তো বড় ছোট হলেও তাদের রেশিও কিন্তু সমান হচ্ছে, বুঝতে পারছো? কার দৈর্ঘ্য প্রস্থের রেশিও, দৈর্ঘ্যটা প্রস্থের রেশিওটা সমান আছে, তো অনুপাতটা সমান, তো সমান অনুপাত বিশিষ্ট, সমান শেপটা জিনিস আলাদা, সমান অনুপাত জিনিসটা একটু আলাদা, হ্যাঁ, এইটা আমি বোঝাচ্ছি যে অনুপাত জিনিসটা সমান অনুপাত, এই অনুপাতটা সমান, এদের রেশিও দৈর্ঘ্য প্রস্থ, আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ হিসেবে রেশিও ধরি, দৈর্ঘ্য আগে প্রস্থ পরে এরকম করে, তাহলে দেখো রেশিওটা এমন। তাহলে রেশিও সবসময় যে সমান হলে আবার শেপ সমান হবে তা না, ব্যাপারটা এমন না, রেশিওটা ব্যাপারটা আলাদা একটু, হ্যাঁ। আচ্ছা, তোমরা এগুলো পড়লেই বুঝবা। আচ্ছা, নিজের মধ্যে মাপামাপি এই যে বড় ছোট হলেও যে অনেক সময় রেশিও প্রস্থ সেন্টিমিটার এই যে বড় ছোট, আচ্ছা এরকম ব্যাপারটা আমি বলার চেষ্টা করছি। অনুপাত নির্ণয় করো, এগুলো একটু পড়ে নেবা। আচ্ছা, এরপর আবার ক্রমিক অনুপাত দেখব। ক্রমিক অনুপাত হচ্ছে ক্রমিক অনুপাত, ক্রমিক অনুপাত।
ক্রমিক অনুপাত, ক্রমিক অনুপাত আমরা কত দূর যাচ্ছি চ্যাপ্টারের শেষের দিকে একটু তৈরি গল্প। আচ্ছা আচ্ছা মধ্যপদ এইটা একটু পড়ে নিবা, এটা একটু পড়ে নিবা, because of that এখানে এখানে মজার কথা, দুটি অনুপাত সমান হলে সমানুপাত আকারে থাকলে সেই অনুপাতের দুটির প্রথম এবং চতুর্থ প্রান্তীয় পদ বলে। দুইটি অনুপাত, দুইটি অনুপাত সমান, হ্যাঁ, প্রথম এবং চতুর্থ পদকে প্রান্তীয় হ্যাঁ অনুপাত বলা হয়, দ্বিতীয় তৃতীয়কে মধ্যপদ বলা হয়। প্রথম অনুপাতের পূর্বপদ, দ্বিতীয় অনুপাতের উত্তর পদ, প্রান্তীয় পদ, প্রথম অনুপাত। মানে ব্যাপারটা বুঝছো? যদি ধরো দুইটি অনুপাত, একটা বারো আছে ষোলো, এটা একটা অনুপাত, পঁয়তাল্লিশ আর ষাট এটা একটা অনুপাত, এই দুটো অনুপাতের এইখানে খুব মজার মজার কথা আছে, এই জিনিসগুলো তোমরা এই আচ্ছা এই কথাটাগুলো খুব খুব হেডলাইন করে রাখবো, মানে লাইক একদম ইম্পর্টেন্ট, যে সমানুপাত সাধারণত চিহ্ন দিয়ে বদলে এই চিহ্নটা বলা হয় যে আমরা এইরকম ফোঁটা ফোঁটা দিই, এটা চারটে ফোঁটা হবে এবং সমান ডিস্টেন্স বজায় রাখবে, হ্যাঁ। তারপর চিহ্ন অথবা আমরা এই চিহ্নটা দিয়ে অনুপাত বোঝাবো, হ্যাঁ, তার প্রকাশ করা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা লাগবা। আচ্ছা আমি এগুলোই খুঁজতেছিলাম। তাহলে এই দুটোর অনুপাত এরকম করে অনুপাত দেওয়া হয়, এটা হচ্ছে সমান অনুপাত চিহ্ন আর এটা হচ্ছে অনুপাত চিহ্ন, মনে থাকবে? তাহলে অনুপাতের এই অনুপাতের চিহ্ন হচ্ছে এইরকম ফোঁটা, আর সমান অনুপাতের চিহ্ন হচ্ছে এরকম ফোঁটা, মানে ডাবল ফোঁটা। দুটো জিনিসের তো রেশিও, দুইটার রেশিও মানে রেশিও বাংলা হচ্ছে অনুপাত, দুইটার রেশিও কম্পেয়ারিং করলে দেখা যায় দুইটার সমান অনুপাত, যেহেতু দুইটার সাথে কম্পেয়ারিং, এই জন্য দুইটা এখানে, হ্যাঁ। আচ্ছা এখন কথা হচ্ছে এটাও দিতে পারবা। এখন সমান এটার নাম হচ্ছে পূর্বপদ, এটার নাম হচ্ছে উত্তরপদ, এটা পূর্বপদ উত্তরপদ। এখন প্রথমটা আর পূর্ব রেশিওটা পূর্বপদ, পরেরটার পূর্বপদ মানে উত্তরপদকে আমরা বলবো প্রান্তীয়। প্রান্তীয় কি বলতো? এই যে প্রান্তীয় পদ, তাহলে এই বারো আর ষাট হচ্ছে প্রান্তীয় পদ, হ্যাঁ। এই যে দুটির অনুপাত প্রান্তীয় পদ মধ্যপদ দেখাতে হবে, যে প্রথম হচ্ছে আর এই দুটো মধ্যপদ বলবো, ওকে। আচ্ছা এটা অনুপাত অনুপাত সমান, এই দুটোর অনুপাতকে সমানুপাত বলবো, এই যে সমানুপাত দিয়ে প্রকাশ করা হলো। মানে কাটাকাটি করো এটাকে, তিন বারো ছত্রিশ, সরি তিন চার বারো আর চার চৌকা ষোলো, আর এটা তিন পনেরো পঁয়তাল্লিশ, দেখো অনুপাতটা সমান হয়ে যাচ্ছে, বুঝছো? তো সমান অনুপাত হলে এটাকে আমরা মাঝখানে এটা দিয়ে মেলাই যেতে পারবো। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক ছিল। আর আফটার that আমরা নেক্সট টপিক্সটা ক্রমিক অনুপাত, এইটা সবচেয়ে ইফেক্টিভ তোমাদের বড় ক্লাসের জন্য এবং সবথেকে ইম্পর্টেন্ট। ক্রমিক অনুপাতটা কি দেখো, ডেফিনেশনটা একটু দেখো। আমরা এগুলো পড়বো না, বাসায় এগুলো পড়ে নেবো, কিন্তু আমি এগুলো নিলে পড়ি না, এগুলো আমি পড়ছি, এই জন্য আমি এগুলো নিয়ে কথা বলবো। তোমরা সহজ কিছু তোমরা পড়ে নিবা। আমি মেইন মেইন টপিক্সগুলো ধরে রাখছি, যেহেতু এই চ্যাপ্টারটা এখন লাইক ইজি, আমার প্রবলেম সলভিং গেলে তো আরও ক্লিয়ার হয়ে যাবো। যে সমানুপাতে অনুপাতের মধ্যপদ দুইটি সমান, মধ্যপদ দুটো সমান এবং সমানুপাত ক্রমিক সমানুপাত, মানে যে অনুপাতে মধ্যপদ দুটো প্রান্তে অনুপাত দুটো ভিন্ন, মধ্যপদ দুটো সমান। লাইক that এইখানে ধরো ধরো যে এরকম দুই বাই তিন, হ্যাঁ, যে সমানুপাতে আবার সমানুপাত ধরো যেটা তিন বাই ধরো যে চার, তার মানে কি মধ্যপদ দুইটা সেম না, তাকে আমরা কি লিখতে পারবো অনুপাত থ্রি অনুপাত তাহলে চার তিন একটা লিখতে পারি। এটাকে বলা হয় ক্রমিক অনুপাত। তার মানে কি ক্রমিক অনুপাতটা আসলে এভাবে, এবং এই ক্রমিক অনুপাতের আরও কিছু বেশি বৈশিষ্ট্য আছে। আমরা এখানে তোমাদেরকে যখন আমরা ইয়া দেব, এগুলো দেব, তখন তোমরা বুঝবা প্রত্যেকটা এক্সাম্পল সহ। তোমরা এগুলো দেওয়ার পর এগুলো ক্লাসটা আমাদের আপলোড হয়ে গেলে তারপর আমরা এই চ্যাপ্টার শেষে এগুলো দেবো। ধরো যে এ বাই বি একটা অনুপাত, আর একটা অনুপাত হচ্ছে ধরো বি বাই সি, হ্যাঁ, এই দুটো অনুপাত, দুটো অনুপাত এখানে সমান অনুপাত যদি হয়, সমান অনুপাত এবং সমান অনুপাত হলো, এবং দেখো তো এই এ by B R equal যদি বি বাই সি হয়, তাহলে দেখো তো মধ্যপথ, এটা হচ্ছে পূর্বপথ, এটা হচ্ছে কি বলতো মানে উত্তরপথ, প্রথমটা পূর্বপথ বা একটা উত্তরপথ। কিন্তু এই মধ্যপথ দুইটা যে আছে, এটার এটার উত্তরপথ, এটার মানে পূর্বপথ, এই দুটো যদি মধ্যপথ বলে, এই মধ্যপথ প্রান্তীয় পথ, এই দুটাকে আমরা বলি প্রান্তীয় পথ, এই দুটাকে বলি হচ্ছে ও মধ্যপথ। এই মধ্যপথ দুটো যদি সমান হয় তাহলে আমরা কিন্তু তাকে এটাকে ক্রমিক অনুপাত বলি। তো এখন আর একটা ব্যাপার দাঁড়াচ্ছে A by B, B by C. দেখো তো যেহেতু ক্রস মাল্টিপ্লাইং যদি করো, করো আড়াআড়ি গুণ যেটা বলি, তো ক্রস মাল্টিপ্লাইং করি আমরা এই চিহ্নটা তোমাদের ক্লাসে এই চিহ্নটা নাই, এটা বা চিহ্ন ব্যবহার করব। তো করো আমরা যদি করি তার মানে কি এ সি বি স্কোয়ার, তার মানে কি এই দেখো তো এটা তাহলে বি স্কোয়ার এ সি, এটি গুণ করছে এদিক গুণ করছে, হ্যাঁ এই যে আচ্ছা। দেন দেখো এটাকে আমরা ক্রমিক অনুপাত বলবো। আর হচ্ছে এটাই মেনলি ফর্মুলা, এটাই মনে রাখবে, তোমাদের ক খ আছে, তোমাদের বই বেজ আমি দেখাচ্ছি, যেহেতু নতুন করে কোনো বইগুলো নতুন করে কোনো বইগুলো মেনলি তোমরা ফোকাস একটু পড়ে নিবা, দেন আমরা আউট নলেজগুলো গ্যাদার করব। কোনো ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় রাশির গুণফল তো লাইক এই কথাটা, এই ডেফিনেশন ম্যাথমেটিক্যাল সেন্টেন্সটা এটাকে আমরা ওয়ার্ডে লাইক ওয়ার্ড প্রবলেমে কনভার্ট করছি। লাইক তোমাদের কিন্তু প্রবলেম শেষ, বই চ্যাপ্টার শেষ হয়ে পরের চ্যাপ্টার হচ্ছে আকৃতি দিয়ে চেনা যায়, এটা mainly geometric base, geometric base আমরা। আচ্ছা এই হচ্ছে তোমাদের শেষ হয়ে গেল ক্রমিক অনুপাতে এক্সাম্পল দিয়ে। কিন্তু এইখানে অনুপাতে যে শতকরা যে পার্সেন্টেজগুলো, এই প্রবলেমগুলো আমরা কিছু তোমাদেরকে দেবো, তোমরা সলভ করে দিবা। আর তোমাদেরকে আমি দেখাইছি ক্লাসে, এবং তোমার প্রবলেম হলে আমাকে আবার বলবা যে অনুপাতের পার্সেন্টেজটা, লাইক এই যে অনুপাতের পার্সেন্টেজ, এটা দেখো সমস্যা হচ্ছে কি বলে কলার দাম এত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকার পূর্বাপেক্ষা দশটি কলা পাওয়া যায়।
এটা একটা সমস্যা। দেখো এই সমস্যা থেকে তোমরা এই সমস্যাটার সমাধান অনেকে করছো, অনেকে করো না, এটা করে দিবা। দেন এখানে একটি সংখ্যার এই যে পার্সেন্টেজ এটা বের করতে হলে সংখ্যাটি নির্ণয় করো, প্রয়োজনীয় কলার দাম, এই সমস্যাগুলো সমাধান করে দিবা। আমাদের না হলে আমি কিন্তু সমস্যা আমরা দেখাবো, তাহলে আবার তোমাদের সমস্যা হলে আমরা দেখাবো, পার্সেন্টেজগুলো দেখবো। এগুলো মেইন math, এগুলো হচ্ছে মেইন math, এগুলোই কিন্তু আমরা প্রবলেম সলভিং, এগুলো এক্সারসাইজ বেস আমরা আরও নতুন নতুন প্রবলেম তৈরি করে দেবো। হ্যাঁ, নেক্সট ক্লাস আসার আগে লাইক শনিবারে, শনিবারের মধ্যে তোমরা এগুলো দিয়ে দিবা। হ্যাঁ, আর আমরা আর একটা লাইক ক্লাস দেবো জিওমেট্রিক বেস। হ্যাঁ, তো এই যেটা পরেরটা আকৃতি দিচ্ছে না যায়, এর মধ্যে তোমরা দিয়ে দিবা। আর যদি এটা তোমাদের প্রবলেম হয় তাহলে আমরা কিছু ভিডিও একদিন দেবো, ধরো যে একদিন এই ক্লাসগুলো এগুলো ভিডিও দেবো, তোমরা পড়ে নেবা, মানে ইয়েগুলো ওয়ার্ডের যে আমরা লিখছি তোমাদের প্রবলেমের ডেফিনেশনগুলো, লাইক সংজ্ঞাগুলো বা বিভিন্ন এক্সাম্পল ওয়াইজ এগুলো একদিন দেবো। দেন তোমাদেরকে আমরা আবার এই পরের আকৃতি চেনা যায়। তো ঈদের মধ্যে আমরা ঈদের মধ্যে আরও দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, দুই তিনটা ভিডিও, দুই তিনটা ভিডিও মানে দুই তিনটা চ্যাপ্টারের ভিডিও দেবো আর কি। চ্যাপ্টার দিলে আমরা অর্ধেক শেষ করার প্ল্যান আছে ঈদের মধ্যে। আচ্ছা, এখানে আচ্ছা পার্সেন্টেজের ব্যাপারটা তো আমি বলছি, তোমরা আবার দেখবা। এখানে আবার অনুপাত, প্রথম অনুপাত দেখো যে এটা এটা এই যে লাইক ফিফটি পার্সেন্ট, লাইক তোমরা জানো যে এটাকে লাইক কোনো কিছুকে একশো দিয়ে ভাগ দিলে সেটা কিন্তু পার্সেন্টেজে কনভার্ট হয়ে যায়। হ্যাঁ, এরকম। তো এগুলো একটু দেখে নেবা, সমস্যাগুলো দেখো, যে সমস্যাগুলো দেখবা, সমাধান না করতে না পারলে আমাদেরকে বলবা এখানে একটা সমস্যা আছে, এখানে একটা সমস্যা আছে। হ্যাঁ, এটা নিয়ে আমরা তাহলে আবার একটা সমস্যা সমাধানের ক্লাস তৈরি করব। ওকে, বিভিন্ন প্রবলেম তৈরি করে করে ক্রিয়েটিভ সিস্টেমে আমরা দেখাবো। তাহলে তোমাদের আগে হোমওয়ার্কগুলো করে ফেলো এবং ডেফিনেশনগুলো সুন্দর করে খাতায় লিখে ফেলো, লিখে আমাদেরকে জানা। আমরা আমরা এদিকে আবার ডেফিনেশনগুলো আমরা লিখে ফেলছি, আমরা এগুলো তাহলে দিব, তোমরা রিভিশন দেন। আবার ডেফিনেশন প্রত্যেকটা সংজ্ঞা লাইক আমরা লিখবো, মানে প্রথমে আমরা এগুলো দিব তোমাদেরকে, অনুপাত সমানুপাত এরকম লিখে লিখে দেবো প্রত্যেকটা জিনিস, যে এটা এটা তোমরা সংজ্ঞাগুলো লিখে দাও, তোমাদের ভুল টুল হলে আমরা আবার একটা ক্লিয়ারেন্স দিয়ে দেবো। ওকে, তো আশা করি তোমাদের পড়াশোনা হচ্ছে। আমরা এটা পরীক্ষা তোমাদের নেক্সট কবে কার পরীক্ষা আমাকে জানাই, তোমাদের তো পরীক্ষা টরীক্ষা তেমন নেই, ক্লাসের কত দূর গেছে, তোমার কোন চ্যাপ্টার নিয়ে বেশি প্যারা খাচ্ছ, এরকম জিনিসগুলো আমাদেরকে একটু গ্রুপে বা হোয়াটসঅ্যাপে জানাই দিবা, তাহলে আমরা কিন্তু তোমাদের নিয়ে আর একটা প্ল্যান করব। যেহেতু আমাদের স্টুডেন্ট অন্য অন্য গ্রুপে আছে, একটু তোমাদের গ্রুপে একটু স্টুডেন্ট লাইক একটু ওই ব্যাচে একটু কম স্টুডেন্ট ভর্তি হতে আমরা একটু ওইভাবে ফলো আপ এখনও দিতে পারি নাই, কিন্তু তোমরা স্টুডেন্ট আরও আসবে ইনশাল্লাহ, তখন আমরা আরও কিছু ওটা তোমাদের গ্রুপটা নিয়ে একটু টাইট করে লাইক ইয়া করব। তো এ পর্যন্ত তারপরে তোমাদের সমান, এখন একশো জনের গ্রুপ হোক আর পাঁচ জনের গ্রুপ আর একজনের গ্রুপ, সবার গ্রুপে কিন্তু সমান ভিডিও সব কিছু এফোর্ট যায়। হ্যাঁ, এই হোমওয়ার্কটা একটু চেক করা তোমাদের হচ্ছে না, ইনশাল্লাহ তাড়াতাড়ি আমরা চেক করে দিতে পারবো। পরের চ্যাপ্টারটা হচ্ছে এটা কিসের জিওমেট্রিক্যাল ফরম্যাটের, হ্যাঁ এটা। আর তারপরে কি আছে জিওমেট্রিক্যাল ফরম্যাটে আকৃতি চেনা জ্যামিতিক ফরম্যাট এটা। আর সর্বত আচ্ছা বাইনারি এটা। আর ওকে চলবৃত্ত চিনি, অজানা রাশির লসাগু গসাগু, নানা আকৃতি, অজানা ভগ্নাংশের গল্প, সমীকরণ অনুসিদ্ধান্ত। আচ্ছা।